আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব দারুণ একটি লাক্সারি ডিজাইনের সোফা সেট। যারা আধুনিক ডিজাইনের আধুনিক স্মার্ট sofa set নিতে যাচ্ছেন তারা সুন্দর ডিজাইনের এই সোফা সেটটা আপনার আমাদের নিতে পারবেন, যেটা আমরা খুব সুন্দর করে সুইট ভেলভেট কাপড়ের মধ্য দিয়ে চমৎকারভাবে আমরা এই সোফা সেট আমরা তৈরি করে থাকি। এবং তার পাশাপাশি কাপড় কাঠগুলো হচ্ছে আমাদের পার্বত্য জেলার যে চিটাগং সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা একদম ন্যাচারাল কালারের মধ্যে লেকার পলিশ করা হয়েছে। লেকার পলিশ কিন্তু অনেক ধরনের কালার হয়ে থাকে, আমরা কাঠের অর্গানিক যে কালারটা ওইটাই রাখার চেষ্টা করেছি। আপনি দেখতে পারবেন, খেয়াল করলে বুঝতে পারবেন যে জুম, সরাসরি ভিজিট করলে বুঝতে পারবেন যে আমাদের কাঠের কোয়ালিটি গুণগত মানটা কেমন। প্রত্যেকটা কাঠের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তো ভিউয়ার্স, এই চমৎকার আমরা এই কর্নার সোফা সেটটি আমরা পাঁচ সিটের মধ্যে তৈরি করা হয়েছে। পুরোটা হচ্ছে সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা এবং ফোমগুলো হচ্ছে রাবার ফোম, যেগুলো বাজারে সবচাইতে টপ কোয়ালিটির রাবার ফোম দিয়ে তৈরি করা, এবং কাপড়গুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়ের মধ্যে দিয়ে আমরা সুন্দর এই সোফা সেটটা আমরা তৈরি করা হয়েছে। তার পাশাপাশি এটি সেন্টার টেবিলটাও কিন্তু আমরা খুব দারুণভাবে করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন মোড়া দিয়ে খুব সুন্দর করে আমরা তৈরি করা হয়েছে। প্রত্যেকটা ক্যাটাগরি আমরা খুব সুন্দর করে করা। এটা এটা মোড়ার মধ্যে আমরা চাকা দেওয়া হয়েছে, আপনারা শুধু খুব কমফোর্ট করে ব্যবহার করে আবার রেখে দিতে পারেন। এবং তার পাশাপাশি আমরা এখানে চার কোণা চারটে স্টোন দেওয়া হয়েছে, রাউন্ড গ্লো গোল একটি গ্লাস বসানো হয়েছে। তো ভিউয়ার্স, যারা আধুনিক ডিজাইনের আধুনিক স্মার্ট sofa set নিতে যাচ্ছেন তারা এই সুন্দর ডিজাইনের সোফা সেটটি আপনারা আমার থেকে নিতে পারবেন। এই সোফা সেটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে আমরা সাইডের পোর্শনও কিন্তু আমরা কারুকাজ করা হয়েছে। সামনের পায়াটা হচ্ছে আমরা চার চার দুইটা পায়া দেওয়া হয়েছে। এই যে মোটা যে কাঠটা, এটা সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে আমরা অনেক হেভি গর্জিয়াস ভাবে আমরা তৈরি করা হয়েছে। এবং এই সোফা সেটটি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পায়াগুলো একদম সলিড কাঠ উপরে ডিজাইনগুলো করা এবং কারুকাজগুলো ফুটিয়ে তোলার জন্য আমরা এখানের মধ্যে আমরা লেকার পলিশ করা হয়েছে, তার উপরে গোল্ডেনটা দেওয়া হয়েছে। খুব সুন্দর একটি sofa, two two seat two seat এবং ওয়ান সিট। এটার মধ্যে রয়েছে একটি আপনার কর্নার, এটা হচ্ছে লকার থাকছে এবং এখানের মধ্যে আমরা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, প্রত্যেকটার মধ্যে কোলবালিশ রয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি সেন্টার টেবিল সহকারে দাম হচ্ছে আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে আপনার আমার থেকে এই সুন্দর ডিজাইনের সোফা সেটটি নিতে পারবেন। সোফা সেটের দাম হচ্ছে ষাট হাজার টাকা, সেন্টার টেবিলের দাম হচ্ছে আপনার বিশ হাজার টাকা। তো সব মিলে হচ্ছে আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে আপনার আমার থেকে সুন্দর ডিজাইনের এই সোফা সেটটি ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।